ইসমুহু আহমদ, আমার পরে যিনি আসবেন ওনার নাম হসবে জমিনের মধ্যে আল্লাহর কাছে আহমদ, জমিনের মধ্যে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহি। পূর্বে আমি যতজন নবী এবং রসুলকে পাঠিয়েছি তারা সবাই ছিল পুরুষ। অনেক নাস্তিকেরা প্রশ্ন করে, মহিলাদের কাছ থেকে কেউ নবী হয় নাই কেন, শুধু নবী মহিলাদের কাছ থেকে কেন হয়েছে, এরকম অনেকে প্রশ্ন করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি আদম থেকে শুরু করে এই সময় পর্যন্ত যত নবী এবং রসুল পাঠিয়েছি সমস্ত নবী রসুলকে আমি পুরুষ পাঠিয়েছিলাম, তবে সমস্ত নবী রসুল মহিলাদের পেট থেকে এসেছে। মহিলাদের সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা বাড়িয়ে দিয়েছেন, যে কাজ পুরুষ করতে পারে এ কাজ মহিলাদের জন্য সম্ভব নয় বিদায় মহিলাদেরকে দিয়ে নবীর দায়িত্ব দেয় নাই। আচ্ছা, আমরা তো সবসময় কাজ করতে পারি, নামাজ পড়তে পারি, মা বোনেরা কি সবসময় নামাজ পড়তে পারে? পারে না। এই নবীদের দায়িত্ব যদি মহিলাদেরকে দিতে, এটা হচ্ছে নাস্তিকদের প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মহিলাদেরকে দিয়ে এই দায়িত্ব পালন করা সম্ভব হবে না বলে, পসিবল হবে না বলে আমি কেবলমাত্র প্রত্যেকটি নবী রসুল পুরুষ দিয়েছিলাম, আমি রিজাল দিয়েছিলাম, নিসা দিই নাই। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিনা ইল্লা ইন্নাহুম লায়াকুলুনা আত-তাআমা ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক। হে আমার হাবিব, তোমার পূর্বে যত নবী এবং রসুলকে আমি জমিনের মধ্যে পাঠিয়েছিলাম তারা সবাই খাদ্য গ্রহণ করত এবং বাজারে যেত, হাট বাজার করতেন, চলাফেরা করতেন। নবীকে বললেন, এটা তো নবী, এত গরিব মানুষ, নবী হলে খাবার কি জন্য খায়, নবী হলে বাজার কি জন্য করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, অতীতের যে সমস্ত নবীগণ রসুলগণ ছিল তারাও বাজার করতেন, তারাও খাদ্য গ্রহণ করতেন, তোমার তোমার উপর এটা আপত্তিকর কিছু নয়। অতীতে যে সমস্ত নবী রসুল এসেছিল প্রত্যেকের উপর তারা এইরকম অপবাদ দিয়েছিল, শুধু তোমার উপর দেয় নাই। এটা হচ্ছে মিথ্যাবাদীদের জন্য এটি শিক্ষা। আমি আদম সফিউল্লাহ থেকে এই সময় পর্যন্ত প্রত্যেকটি নবী রসুলকে খাদ্য খাওয়ার জন্য এটা নবী রসুল আমি মানুষের মধ্য থেকে বানিয়েছি, পাঠিয়েছি। কিন্তু নবী রসুলের কাছে ওহি আসতেন, মানুষের কাছে ওহি আসতেন না। পার্থক্য হচ্ছে এটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী এবং রসুল পাঠালেন সমস্ত